প্রায় 5 লক্ষ ওবিসির শংসাপত্র বাতিলের জন্য দায়ী বর্তমান রাজ্য সরকার। বৃহস্পতিবার আলিপুরদুয়ার জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে কথা জানান বিজেপির জেলা নেতৃত্ব। এদিন বিজেপি ওবিসি মোর্চা জেলা সভাপতি চিরঞ্জীব দেবনাথ জানান, বিশেষ একটি সম্প্রদায়কে সুবিধে পাইয়ে দেওয়ার জন্য এই সরকার ক্ষমতায় এসে ওবিসি দুভাগে বিভক্ত করে ওবিসি এ এবং ওবিসি বি। আজ যে জনগণের হয়রানি হচ্ছে এর জন্য দায়ী রাজ্য সরকার। বিজেপি নেতৃত্বরা জানান, আমরা হাইকোর্টের রায়কে স্বাগত জানাই। বিজেপি জেলা সাধারণ সম্পাদক মিঠু দাস জানান, আজ জনগণকে খেসারত দিতে হচ্ছে, এর জন্য দায়ী রাজ্য সরকার।
মূলত যে বিষয় সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গতকাল হাইকোর্ট একটি রায় দিয়েছে এবং সেই রায়ের পরিপ্রেক্ষিতে প্রায় 5 লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হয়ে গিয়েছে। 5 লক্ষ ওবিসি শংসাপত্র এই বাতিল হওয়ার দরুন আলটিমেটলি আপনারা তাহলে এর খেসারত কাদেরকে দিতে হলো? জনসাধারণকে দিতে হলো, এই পশ্চিমবঙ্গের মানুষকে খেসারতটা দিতে হলো। তাহলে দায় কার? এর দায় পরিষ্কার এবং পুরোপুরি যদি কারো দায় থাকে তাহলে হচ্ছে তৃণমূল দল দ্বারা পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার, যার নেতৃত্ব এবং প্রশাসনিক প্রধান রয়েছেন আমাদের হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ আমরা জানি এই যে ওবিসি যে শংসাপত্র দেওয়া হয়েছিল সেখানে 71টি জাতির কথা উল্লেখ করা রয়েছে, যার মধ্যে 64টি জাতি হচ্ছে মুসলমানের মধ্যে রয়েছে, মুসলিমদের মধ্যে রয়েছে এবং বাকি 60টি জাতি হিন্দুদের মধ্যে রয়েছে। যে 60টির মধ্যে মাঝি রয়েছে, বৈরাগ্য রয়েছে, থানসামা রয়েছে, কালভার রয়েছে, গাভারা রয়েছে, পাহাড়িদের মধ্যে খাস এবং গুরুং রয়েছে। তো আপনারা একবার ভেবে দেখুন, এই যে 64, কোথায় 64 আর কোথায় 60টি, তার মানে এখান থেকে পরিষ্কার যে মুসলিমদেরকে নির্দিষ্টভাবে মুসলিমদেরকে সুবিধা দেওয়ার জন্য ওবিসির শংসাপত্র জালিয়াতি করে একের পর এক হাজারের পর হাজার জালিয়াতি শংসাপত্র ছাপিয়ে তাদেরকে সুবিধা দেওয়ার চেষ্টা করেছিল এই পশ্চিমবঙ্গ সরকার, যার খেসারত আজকের সাধারণ মানুষকে দিতে হলো এবং সেটা হাইকোর্ট সেটাকে বাতিল বলে ঘোষণা করলো। তো আমরা বরাবরই পরিষ্কারভাবে বলে যাচ্ছি এবং দীর্ঘদিন ধরে আমরা বলছি যে এই যে সরকার শুধুমাত্র এই পশ্চিমবঙ্গের মানে এই যে তৃণমূল সরকার না, বাইরেও যদি আপনারা দেখেন যে সমস্ত আঞ্চলিক দলগুলো রয়েছে এবং সেই সাথে সাথে যারা কংগ্রেস দল, সেখানেও তারা ওপেনলি তারা একটি নির্দিষ্ট সম্প্রদায়, আমরা বলতে আজকে বাধ্য হচ্ছি যে তারা মুসলিম সম্প্রদায়কে তারা সমর্থন করতে আজকে ওপেনলি তারা সেখানে আলোচনা রাখছেন এবং কথাবার্তা বলছেন। এটা তো ভারতবর্ষের গণতান্ত্রিক নয়, এটা তো ভারতবর্ষের গণতন্ত্র নয়, এটা তো সার্বভৌমত্ব নয়, এটা তো সর্বধর্ম সর্বমনোভাব সামঞ্জস্যতা বজায় রাখার যে মানসিকতা, সেই সামাজিকতা, সেটা তো এটা ভারতবর্ষের তো সেই সংস্কৃতি নয়। তাই আমরা এর তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাচ্ছি এবং এর সমর্থন যে সমস্ত নেতৃত্ব এবং সরকাররা করেছিল তাদের প্রতি আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এবং সেই সাথে সাথে বলতে চাই, আমরা অবশ্যই আমরা বরাবরই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলছেন যে ধর্মের ভিত্তিতে কেন সেখানে শংসাপত্র দেওয়া হবে, সেখানে আমরা যে নির্দিষ্টভাবে যে কিছু আইন আনার ক্ষেত্রে যে চিন্তাভাবনা, অবশ্যই আমরা সেটা মনে করি যে সেখানে যারা পিছিয়ে পড়া মানুষ রয়েছে সেখানে তাদের ভিত্তিতে তাদের সেই সুযোগ সুবিধা দেওয়া হোক। কিন্তু বরাবরই সেক্ষেত্রে যদি আমরা এদিকে লক্ষ্য রাখি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, তাহলে আমরা দেখতে পাবো বিশেষ করে আমাদের উত্তরবঙ্গ এলাকা, আমাদের আলিপুরদুয়ার যেখানে ডুয়ার্স প্রত্যন্ত, চা বাগান প্রত্যন্ত এলাকা, সেখানেও আমাদের এসসি এসটি সম্প্রদায়ের মানুষ এখানে বেশি থাকা সত্ত্বেও উত্তরবঙ্গে কিন্তু সেখানে পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ তৃণমূল দল কিন্তু সেভাবে লক্ষ্য করেনি, লক্ষ্য রাখেনি। তার কারণ তাদের মনে হয়েছে যে এসসি এবং এসটি সম্প্রদায়ভুক্ত যে সমস্ত মানুষেরা রয়েছে তারা তৃণমূল দলকে সমর্থন করে না। আর স্বাভাবিক সমর্থন অবশ্যই করে না, কেন করবে? কারণ আপনারা তো এসসি এসটির জন্য কিছু করেননি, ওবিসিদের জন্য একদম নির্দিষ্ট একটি সম্প্রদায়কে আপনারা সুযোগ সুবিধা করিয়ে দিচ্ছেন। আমাদের হিন্দু যারা ওবিসি রয়েছে তাদের ক্ষেত্রে আপনারা কি চিন্তা ভাবনা করেছেন? কোনো চিন্তা ভাবনা আপনারা করেননি। উপরন্তু তাদেরকে আজকে সেই ওবিসি শংসাপত্র আজকে 5 লক্ষের মতো বাতিল হলো, সেই খেসারতটা তাদেরকে দিতে হলো। তো তার জন্য আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি।
আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধিক্কার জানাচ্ছি, আর এই রায়কে আমি স্বাগত জানাচ্ছি, হাইকোর্টের রায়কে আমি স্বাগত জানাচ্ছি এবং পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগের দাবি জানাচ্ছি। কারণ এটা দেখুন, 2011 সনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে কী করলো, ওবিসিদেরকে ওবিসি এ এবং ওবিসি বি দুই ভাগে ভাগ করে দিল। এটা একমাত্র বিশেষ এক সম্প্রদায়কে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, যেটা গোটা ভারতবর্ষের মধ্যে কোথাও নেই। আর এর মধ্যে ওবিসি এতে কাদেরকে রাখলো, বিশেষ এক সম্প্রদায়কে ওবিসি এতে রাখলো। তাদেরকে সমস্ত সুবিধাগুলি, ওবিসিদের যে সুবিধা থাকে সমস্ত সুবিধাগুলি, যত সুবিধা যত চাকরি হয়েছে ওবিসি কোটা থেকে, তার মধ্যে 99.6% ওবিসি জনসংখ্যার হয়েছে। তো এটা আগেই বলেছি, একমাত্র বিশেষ এক সম্প্রদায়কে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য মমতা ব্যানার্জির এটা প্ল্যান, এটা চক্রান্ত। এরকম অনেক ভুয়া, অনেক ভুয়া এরকম ওবিসি করে তাদেরকে সুবিধা পাইয়ে দিয়েছে। তার জন্য এই যে 5 লক্ষ লোকের যে আজকে হয়রানি হবে, এর মধ্যে হিন্দু ওবিসিও যারা আছে তাদেরকে হয়রানি, একমাত্র মমতা ব্যানার্জি এটার দায়ী।
আর এছাড়া অভিযোগ করছে এসসি এবং এসটির ক্ষেত্রে সেম মানে পরিস্থিতি, সেটা করা হলো না, এর ফলে অনেক ভুয়ো এসসি সার্টিফিকেট বের হবে, এসটিও বের হবে, সেটা নিয়ে অনেকে অভিযোগ করছে, সেটা নিয়ে কি বলবেন?
হয়েছে, এটা হয়েছে মমতা ব্যানার্জির আইন, এটা তো ওনার নিজের আইন, উনি নিজে তৈরি করে, উনি তো কোনো আইন মানে না। কোথাও আজ অব্দি এসএসসিতে এত বাতিল হলো কিসের জন্য? উনি তো নিজে যা মনে করেন তাই করছে। তো আজকে এই জন্যই তো বলছি, মমতা ব্যানার্জির আর একদিনও 24 ঘন্টা আর ক্ষমতায় থাকার যোগ্য নয়। যত এত কিছু প্রমাণিত হলো এর দ্বারায় ওবিসি কে যেভাবে ঠকানো হলো, আমরা জেলা ওবিসি মোর্চা থেকে আমরা দাবি জানাচ্ছি, পদ থেকে দাবি জানাচ্ছি মমতা ব্যানার্জিকে।
আপনার কি ওবিসি
হ্যাঁ, আমি ওবিসি।
সার্টিফিকেট রয়েছে আপনার?
হ্যাঁ, আমারও 2010 সনের পরে হয়েছে। তাহলে এরকমভাবে কত লোকের হয়রানি, সমস্ত দায়ভার পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির।
আপনার নাম আর দায়িত্ব কি?
আমি চিরঞ্জিত দেবনাথ, আলিপুরদুয়ার জেলা ওবিসি মোর্চা সভাপতি।